Hello everyone, Assalamualaikum and welcome to my YouTube channel. So আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়মনসিংহের ঐতিহ্যবাহী এবং প্রসিদ্ধ কলেজ আনন্দমোহন কলেজ সম্পর্কে। আনন্দমোহন কলেজ বাংলাদেশের ময়মনসিংহ শহরের একটি উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। শতবর্ষের ঐতিহ্য লালিত আনন্দমোহন কলেজ বাংলাদেশের শ্রেষ্ঠ কলেজগুলোর অন্যতম। এই কলেজে রয়েছে এক সমৃদ্ধ ও গৌরবোজ্জ্বল ইতিহাস। আনন্দমোহন কলেজ উনিশশো আট সালে প্রতিষ্ঠিত হলেও এর কার্যক্রম শুরু হয় উনিশশো নয় সালে। এই মহান উদ্যোগের সঙ্গে যার নাম জড়িয়ে আছে তিনি হচ্ছেন অন্যতম শ্রেষ্ঠ বাঙালি শিক্ষাবিদ, রাজনীতিক, সমাজ সংস্কারক ব্যারিস্টার আনন্দমোহন বসু। আঠারোশো তিরাশি সালে একই জানুয়ারি ময়মনসিংহ শহরের রামবাবু রোডে তার পৈতৃক বাড়িতে প্রতিষ্ঠা করে ময়মনসিংহ ইনস্টিটিউশন। আঠারোশো আশি সালে এই ইনস্টিটিউশন কার্যক্রম শুরু করে ময়মনসিংহ সিটি কলেজিয়েট স্কুল নামে। আনন্দমোহন বসু আঠারোশো বিরাশি সালে ভারত সরকার কর্তৃক গঠিত প্রথম শিক্ষা কমিশনের অন্যতম প্রভাবশালী সদস্য ছিলেন। তাছাড়া তিনি কলকাতার সিটি কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন। কলকাতার বেশ কিছু গণ্যমান্য শিক্ষাবিদ নিয়ে গঠিত একটি কাউন্সিল সিটি কলেজ পরিচালনা করতেন। আনন্দমোহন বসু ছিলেন সেই কাউন্সিলের সভাপতি। আঠারোশো আশি সালের এপ্রিল মাস থেকে Mymensingh institution Mymensingh city collegiate school নামে অবহিত করা হয়। আঠারোশো নিরানব্বই সালে আনন্দমোহন বসু কলকাতা থেকে ময়মনসিংহে এলে ময়মনসিংহের স্থানীয় উৎসাহীগণ এবং অধিবাসীগণ ছাড়াও ময়মনসিংহ সভা এবং আঞ্জুমাই ইসলামিয়া এর যৌথ আবেদনে ময়মনসিংহে একটি কলেজ প্রতিষ্ঠার দাবি জানানো হয়। এই দাবির পরিপ্রেক্ষিতে কলকাতা সিটি কলেজ কাউন্সিলের সভাপতি আনন্দমোহন বসু উনিশশো এক সনের আঠারোই জুলাই সিটি কলেজিয়েট স্কুলকে ময়মনসিংহ সিটি কলেজ নামে দ্বিতীয় শ্রেণীর কলেজে রূপান্তর করে এবং একে কলকাতার সিটি কলেজের সাথে সংযুক্ত করে। প্রাথমিক অবস্থায় কলকাতা সিটি কলেজ কাউন্সিলের আর্থিক সহযোগিতায় ময়মনসিংহ সিটি কলেজ পরিচালিত হতো। পরের বছর উনিশশো দুই সালের এপ্রিল মাসে এটি কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক দ্বিতীয় গ্রেডের কলেজ হিসেবে স্বীকৃতি লাভ করে। ইতিমধ্যে স্থানীয় অধিবাসীদের অর্থ সাহায্যে কলেজের পূর্বভাগে রাস্তার পাশে কলেজের জন্য পাকা ভবন নির্মিত হয়।
এই কলেজটির সামনে এবং পিছনের বিশাল জায়গা জুড়ে রয়েছে ফুলের বাগান, আর এই বাগানে রয়েছে নানা রকমের ফুল গাছ। আর এটি হচ্ছে এই কলেজের শহীদ মিনার। উনিশশো ছয় সালের আনন্দমোহন বসুর মৃত্যুর পর ময়মনসিংহ সিটি কলেজ নানা সংকটের সম্মুখীন হয়। প্রথমত কলকাতা সিটি কলেজ কাউন্সিল অর্থনৈতিক সমস্যার কারণে ময়মনসিংহ সিটি কলেজকে কলকাতার সিটি কলেজ থেকে বিযুক্তকরণের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিকট দাবি পেশ করে। এই পরিপ্রেক্ষিতে আঠারোশো আট সালের একত্রিশে মার্চ কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃক কলকাতা সিটি কলেজ থেকে ময়মনসিংহ সিটি কলেজের সংযুক্তি সম্পূর্ণরূপে প্রত্যাহার করে নেওয়া হয়। এই অবস্থায় কলেজের কার্যক্রম এক প্রকার বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়। তখন প্রিন্সিপাল বৈকুণ্ঠনাথ চক্রবর্তী কলেজটির পুনর্গঠনের উদ্যোগ নেন। পরবর্তীতে ময়মনসিংহ কলেজ নামে কলেজটিকে পুনর্জীবিত করেন। প্রতিষ্ঠাকালে আনন্দমোহন কলেজের ছাত্র সংখ্যা ছিল একশো আটাত্তর জন এবং শিক্ষকের সংখ্যা ছিল মাত্র নয় জন। কলেজটি উনিশশো চৌষট্টি সালে সরকারিকরণ করা হয়। আনন্দমোহন কলেজে বাইশটি বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি করা হয়। এছাড়াও উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, ব্যবসায় শিক্ষা, মানবিক এই তিনটি বিষয়ে ছাত্র ভর্তি করা হয়। সব মিলিয়ে এসব বিষয়ে প্রায় সাঁইত্রিশ হাজার শিক্ষার্থী পড়াশোনা করছে। শিক্ষক রয়েছেন দুইশো সাত জন। এটা হচ্ছে নতুন ভবন, আর এই পাশে যে ছোট্ট ঘরটা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বিশুদ্ধ পানির ব্যবস্থা। আনন্দমোহন কলেজের শিক্ষার্থীদের জন্য আবাসিক হল রয়েছে। ছাত্রদের জন্য রয়েছে ছয়টি হল এবং ছাত্রীদের জন্য রয়েছে চারটি। আর আনন্দমোহন কলেজের পাশ ঘিরে রয়েছে এই মসজিদটি, আর তার সামনে রয়েছে একটি বিশাল পুকুর।
আনন্দমোহন কলেজের সম্পূর্ণ জায়গা দান করেন মৌলভী হামিদ উদ্দিন। এই কলেজটির আয়তন পনেরো দশমিক দুই চার একর। কলেজটির নীতিবাক্য, জ্ঞানের জন্য এসো এবং সেবার জন্য বেরিয়ে যাও। তো এই তো ছিল আনন্দমোহন কলেজ সম্পর্কে কিছু তথ্য। তো যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত জানাতে পারেন কমেন্ট করে, এবং কোথা থেকে দেখছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। তো আজকে বিদায় নিচ্ছি এখানে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদের সাথে থাকবেন। Thank you so much everyone for watching this video and don't forget to like, comment and subscribe. Allah Hafiz.